আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজ আমরা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করতে একত্রিত হয়েছি, যা আমাদের জীবনের প্রতিটি আমলকে শৃঙ্খলিত করে। তা হল মাযহাব। আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু তিনটি: মাযহাব কি, এর ঐতিহাসিক পটভূমি কি এবং একজন সাধারণ মুসলমানের জন্য তা মানা কেন অপরিহার্য। প্রথম পর্ব, মাযহাবের আভিধানিক ও পারিভাষিক পরিচয়। আরবিতে মাযহাব মানে হল পথ, রাস্তা, পন্থা বা মতাদর্শ। কোনো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য যে পথ বেছে নেওয়া হয়, সেটাই মাযহাব। ইসলামী পরিভাষায় মাযহাব হল পবিত্র কুরআন ও সুন্নাহের গভীরতম জ্ঞান এবং এর রহস্য সম্পর্কে অবগত একজন সর্বোচ্চ পর্যায়ের মুজতাহিদ ইমাম, গবেষক, ফকিহ কর্তৃক ইজতিহাদ বা গবেষণা করে শরীয়তের বিধানাবলী বা মাসলা মাসাইল আহরণ করার সুসংগঠিত ও সুবিন্যস্ত পদ্ধতি ও নীতিমালা। সহজ কথায়, কুরআন ও সুন্নাহকে সঠিক পন্থায় বুঝার ও সে অনুযায়ী আমল করার একটি সুশৃঙ্খল পথ। মাযহাব মানেই তাকলিদ, অনুসরণ করা। মাযহাব অনুসরণ করার প্রক্রিয়াকে বলা হয় তাকলিদ। এর অর্থ হল, আমরা যারা কোরআন সুন্নার বিষয়ে গভীর জ্ঞানের অধিকারী নই, তাদের জন্য কোনো একজন মুজতাহিদ ইমামের গবেষণা করা ফয়সালাকে নিজের জন্য প্রমাণ হিসাবে মেনে নেওয়া। মাযহাব কি কোরআন সুন্নাহ বহির্ভূত? এই প্রশ্নটির উত্তর সবার আগে পরিষ্কার হওয়া দরকার। মাযহাব কোনো নতুন ধর্ম বা কোরআন সুন্নার বাইরের কোনো কিছু নয়। মাযহাবের ভিত্তি সম্পূর্ণরূপে কোরআন, সুন্নাহ, ইজমা বা ঐক্যমত্য ও কিয়াস বা তুলনামূলক গবেষণার উপর প্রতিষ্ঠিত। মাযহাব কেবল কোরআন সুন্নার বিধানগুলোকে শৃঙ্খলভাবে সাজিয়ে এবং এর জটিল বা বহু অর্থবোধক বিষয়গুলোর মধ্যে সমন্বয় সাধন করে সাধারণ মানুষের জন্য আমল করা সহজ করে দিয়েছে।
দ্বিতীয় পর্ব, মাযহাবের ঐতিহাসিক প্রেক্ষাপট ও প্রয়োজনীয়তা। সাহাবাদের যুগে কেমন ছিল ইজতিহাদ ও তাকলিদ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কোনো সমস্যা দেখা দিলে সরাসরি তার কাছ থেকে সমাধান পাওয়া যেত। তখন আজকের মতো সুসংগঠিত মাযহাবের দরকার ছিল না। তবে সাহাবায়ে কেরামের মধ্যেও ইজতিহাদ ও তাকলিদের প্রচলন ছিল। যেমন ইয়ামেনে যখন হাজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহুকে পাঠানো হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেন, তুমি কিভাবে ফয়সালা করবে? তিনি উত্তর দেন, আল্লাহর কিতাব দিয়ে, না পেলে রাসূলের সুন্নাহ দিয়ে, আর যদি দুটোতেই না পাই তবে আমি ইজতিহাদ করব। এই ইজতিহাদই ছিল মাযহাবের মূল বীজ। সাধারণ সাহাবিগণ তখন ইজতিহাদের যোগ্য সাহাবাদের মতামত মেনে চলতেন। এটি ছিল তাদের তাকলিদ।
মাযহাবের উৎপত্তির কারণ। খোলাফায়ে রাশেদিনের পর যখন ইসলামী সাম্রাজ্য অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ল, তখন দূর দূরান্তের অঞ্চলে কোরআন সুন্নার জ্ঞানে পূর্ণাঙ্গ পারদর্শী আলেমের অভাব দেখা দেয়। কোরআন সুন্নাতে অনেক ইবাদত বা লেনদেনের বিষয়ে সাধারণ নির্দেশনা রয়েছে, যেমন তোমরা সালাত কায়েম করো, কিন্তু সালাতের ওয়াজিব, সুন্নাত, রুকু সিজদার বিস্তারিত পদ্ধতি এগুলো ছিল মুজতাহিদদের গবেষণার বিষয়। এই বিস্তারিত বিধানগুলো জানার জন্য সাধারণ মানুষের জন্য একটি গাইডলাইন দরকার ছিল। এই পরিস্থিতিতে যারা কোরআন সুন্নার জ্ঞানের সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিলেন, সেই মহান ইমামগণ গবেষণা করে সাধারণ মানুষের জন্য শরীয়তের বিধানগুলো সুবিন্যস্ত করলেন। এই সুবিন্যস্ত পথই হল মাযহাব। ইসলামের চারজন মহান মুজতাহিদ ইমাম। ইসলামী ফিকহ এর ইতিহাসে অনেক মাযহাব তৈরি হলেও যে চারটি মাযহাবের নীতিমালা ও অনুসারী সংরক্ষিত ও সুসংগঠিত থেকেছে এবং বিশ্বব্যাপী গৃহীত হয়েছে, তারা হলেন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফেই এবং ইমাম আহমদ ইবনে হাম্বাল। এই ইমামগণ প্রত্যেকেই সর্বজন স্বীকৃত সর্বোচ্চ পর্যায়ের গবেষক এবং তাদের গবেষণা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে উম্মতের কাছে সহজভাবে পৌঁছে দেওয়া।
তৃতীয় পর্ব, সাধারণের জন্য মাযহাব মানার অপরিহার্যতা। মাযহাব অনুসরণ করা কেন অপরিহার্য, তার সবচেয়ে বড় দলিল হল আল্লাহ তাআলার নির্দেশ এবং বাস্তবতার নিরিখে এর যৌক্তিকতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যদি তোমরা না জানো তবে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। আমরা কি কোরআন ও সুন্নার হাজারো আয়াত ও লক্ষ লক্ষ হাদিস, তার শাব্দিক অর্থ, শানে নুজুল, নাসেখ মানসুখ সম্পর্কে বিস্তারিত জ্ঞান রাখি? নিশ্চয়ই না। যেভাবে আমরা চিকিৎসার জন্য ডাক্তারের, মামলার জন্য আইনজীবীর শরণাপন্ন হই, তেমনি দ্বীনের মাসালা জানার জন্য মুজতাহিদ ইমামদের গবেষণার শরণাপন্ন হওয়া হল এই কোরআনী নির্দেশেরই বাস্তব প্রতিফলন। বিশৃঙ্খলা ও দ্বীনের অবক্ষয় রোধ। যদি প্রতিটি সাধারণ মুসলমান সরাসরি কোরআন সুন্নাহ থেকে নিজের মতো করে আমল শুরু করে, তবে দ্বীনের মধ্যে চরম বিশৃঙ্খলা ও মতবিরোধ সৃষ্টি হবে। এক ব্যক্তি একটি হাদিস দেখে একভাবে আমল করবে, আরেক ব্যক্তি অন্য হাদিস দেখে ভিন্নভাবে আমল করবে। এর ফলে সাধারণের মধ্যে ভুল বোঝাবুঝি ও ঝগড়া হবে। কিন্তু যখন আমরা একটি নির্দিষ্ট মাযহাব অনুসরণ করি, তখন ইমাম সাহেব সব দলিল পর্যালোচনা করে একটি সুশৃঙ্খল পদ্ধতি আমাদের সামনে পেশ করেন। এতে ইবাদতের ক্ষেত্রে ঐক্য ও স্থিরতা আসে। মাযহাব না মানলে মানুষ নিজেদের সুবিধা ও প্রবৃত্তির অনুসরণ করতে শুরু করবে। যখন যে মাসালা নিজের জন্য সহজ মনে হবে, তখন সে সেই মাসালা গ্রহণ করবে। একে বলা হয় তাতাব্বউল রুখাস, অর্থাৎ সুবিধা খোঁজা। এটি শরীয়তের দৃষ্টিতে অত্যন্ত নিন্দনীয় এবং দ্বীনকে খেলো করার নামান্তর। একটি মাযহাব অনুসরণ এই প্রবৃত্তি পূজার পথকে বন্ধ করে দেয়।
কোরআন ও হাদিসের ব্যাখ্যায় সামঞ্জস্য বিধান। কোরআন ও হাদিসের কিছু বিধান আছে যা বাহ্যিকভাবে পরস্পর বিরোধী মনে হতে পারে অথবা একাধিক অর্থবোধক হতে পারে। যেমন সলাতে রুকুতে যাওয়ার আগে হাত উঠানো বা রফা ইয়াদাইন সম্পর্কে কিছু সহি হাদিস আছে, আবার না উঠানো সম্পর্কেও সহি হাদিস আছে। একজন সাধারণ মানুষ কিভাবে এই দুই ধরনের হাদিসের মধ্যে সমন্বয় করবে? কোন আমলটি তার জন্য উত্তম হবে? মুজতাহিদ ইমামগণ প্রতিটি হাদিসের প্রেক্ষাপট, বর্ণনাকারীর অবস্থা এবং অন্য দলিলগুলোর সাথে এর সমন্বয় করে একটি সুনির্দিষ্ট পদ্ধতি নির্ধারণ করে দিয়েছেন। মাযহাব হল সেই সমন্বিত ও চূড়ান্ত সমাধান। ইমামদের তাকওয়া ও আমানতদারিতা। চার ইমাম ছিলেন তাকওয়া ও ইলমের সর্বোচ্চ স্তরে। তারা কোনো ব্যক্তিগত স্বার্থে বা খেয়াল খুশিতে কোনো মাসালা দেননি। তাদের গবেষণা ছিল সম্পূর্ণরূপে আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। তাই এই মহান ইমামদের গবেষণা পদ্ধতিকে অনুসরণ করা প্রকারান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করারই শামিল।
কিছু ভুল ধারণা ও তার নিরসন। ১. মাযহাব মানা শিরক বা বিদাত। নিরসন। মাযহাব হল কোরআন সুন্নার ভিত্তিতে মাসলা বের করার পদ্ধতি। এটি কোনো নতুন ইবাদত নয়। যেমন চিকিৎসার জন্য অভিজ্ঞ ডাক্তারকে অনুসরণ করা যদি শিরক না হয়, তবে কোরআন সুন্নার ব্যাখ্যায় অভিজ্ঞ ইমামকে অনুসরণ করাও শিরক নয়। যারা কোরআন ও হাদিস বোঝেন না, তাদের জন্য জ্ঞানীদের অনুসরণ করা আল্লাহ ও রসুলের নির্দেশিত পথ। ২. বাংলায় কোরআন হাদিস আছে, তাই মাযহাবের দরকার নেই। নিরসন। শুধু অনুবাদ পড়ে কোরআন সুন্নাহ বোঝা যায় না। কোরআন সুন্নাহ বোঝার জন্য প্রয়োজন আরবি ভাষা ও ব্যাকরণের গভীর জ্ঞান, হাদিসের সনদ বা বর্ণনাকারী ধারা এবং মতন বা মূল বক্তব্যের শুদ্ধতা যাচাইয়ের দক্ষতা এবং হাদিস শাস্ত্রের বিশেষ জ্ঞান। বাংলায় অনুবাদ কেবল সাধারণ অর্থ বোঝায়, যা শরীয়তের হুকুম আহকাম বের করার জন্য মোটেও যথেষ্ট নয়। ৩. মাযহাবের কারণে মুসলিম উম্মাহ বিভক্ত হয়েছে। নিরসন। মাযহাব উম্মাকে বিভক্ত করেনি, বরং সুশৃঙ্খল ঐক্যের জন্ম দিয়েছে। মাযহাবগুলো হল চার দেওয়ালের মতো, যার ভেতরে ইবাদাতগুলো নিরাপদে এবং শৃঙ্খলার সাথে পালিত হয়। এই মতভেদগুলো হল শাখা প্রশাখার মতভেদ, যা মূল বা উসুলি বিষয়ে কোনো বিভেদ তৈরি করে না। এই মত পার্থক্য সাহাবাদের মধ্যেও ছিল, কিন্তু তা তাদের মধ্যে কখনো মূলগত বিভেদ তৈরি করেনি। আমরা হানাফি, শাফেই বা অন্য যে কোনো মাযহাবের হই না কেন, আমরা সবাই এক আল্লাহ, এক রসুল এবং এক কোরআনে বিশ্বাসী। উপসংহার, আমাদের সম্মিলিত কর্তব্য। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের আলোচনা থেকে একথা সুস্পষ্ট যে একজন সাধারণ মুসলমান হিসেবে দ্বীনের ওপর মজবুতভাবে প্রতিষ্ঠিত থাকার জন্য একটি মাযহাবের অনুসরণ করা শুধু যুক্তিসঙ্গত নয়, বরং শরীয়তের নির্দেশিত পথে চলার জন্য একটি অপরিহার্য নীতি। আমাদের দায়িত্ব ও কর্তব্য।
আমরা যে মাযহাব অনুসরণ করি তার প্রতি পূর্ণ আস্থা ও সম্মান বজায় রাখব। অন্য মাযহাবের প্রতিও সহনশীলতা ও উদারতা বজায় রাখব। তাদের ইমামদের সম্মান করব। নিয়মিত ইলম চর্চা করব এবং আমাদের মাযহাবের মাসআলাগুলো ভালোভাবে জেনে সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টি সঠিকভাবে অনুধাবন করার এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য মজবুতভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। এমন ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।